আসন্ন নির্বাচিত সরকারের কাছে গ্যাস, বিদ্যুৎ ও পানি সমস্যা দূর করার দাবি রাজধানীবাসীর। নতুন সরকারের কাছে ডলার ও প্রাথমিক জ্বালানি সরবরাহ এবং ব্যবস্থাপনায় মিল রেখে আসন্ন গরম মোকাবেলা চ্যালেঞ্জের হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
যে এখন গ্যাস নেই, আমাদেরকে এখন সব কিছুতেই কাজে সব মানে রান্নার সব কাজের জন্য এখন নির্ভর করতে হচ্ছে আমাদের electric cook stove, kettle, rice cooker সব কিছুর উপরেই। আর যার জন্য আসলে তো আমাদের ইলেকট্রিক মানে ইলেকট্রিকের উপর প্রাইসটাও বেড়ে মানে খরচটা বেড়ে যাচ্ছে। যারা আমাদের এখন রান্নার তো রান্নার মানে সব কিছুতেই এখন খরচটা অনেক বেড়ে যাচ্ছে।
এভাবে দৈনন্দিন দুর্ভোগ মোকাবেলা করেন আনন্দনগর আদর্শ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক সাদিয়া আফরিন। আর দশজন নাগরিকের মতো তিনিও এসব সমস্যার সমাধান চান। নাগরিক জীবনের অতি প্রয়োজনীয় খাতগুলো সংকটের দ্রুত সমাধান চান নগরবাসী।
এই অসুবিধাগুলো যদি গরমকালে আরও অনুভূত হয়, যেমন বিদ্যুতের সমস্যা, গ্যাসের সমস্যা, তাহলে আমাদের জীবন আরও বিপর্যয় নেমে আসবে। তা আমি চাই যে যারাই পরবর্তীতে দেশ পরিচালনার কাজে আসবেন, তারা প্রথমে নাগরিক সুবিধাগুলো নিয়ে চিন্তা করবেন।
কারেন্ট ভালোভাবে চালায়, দেশ যেন ভালোভাবে চালায়।
ভাঙ্গা চোরা থুয়ে দিচ্ছে, মেরামত করার খবর নাই। বিদ্যুৎ গ্যাসের তো সমস্যা মারাত্মক, গ্যাস পাওয়াই যায় না। সিলিন্ডারের তিন হাজার আছে, পাওয়া যায় না এখন কিনতে। মুক্তি চাই আমরা, এটা সমস্যা, গ্যাসের সমস্যার সমাধান চাই।
আমার কাছে একই রকমের দাবি। এখন যে সরকার আছে এটা তো মানে সবসময় দরকার। গ্যাস যে কে বিএনপি আসলো না জামাত আসলো, আওয়ামী লীগ আসলো, তার উপর ডিপেন্ড করে না।
নজিরবিহীন এলপি গ্যাস সংকট মোকাবেলায় ইলেকট্রিক চুলা কিনে রান্নার করেছেন অনেকে, তাতে বেড়েছে বিদ্যুতের চাহিদা। তাই নতুন সরকারকে আসন্ন গরমে স্বস্তি দিতে গ্যাস ও বিদ্যুৎ খাত সমন্বয় করে স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
যে এলপিজির যে ক্রাইসিস হচ্ছে সেটাকেও প্রপারলি ম্যানেজ করা, আদারওয়াইজ আমাদের চোখের সামনে যেরকম তিন থেকে চার মিলিয়ন থ্রি ইলেকট্রিক থ্রি হুইলারের গ্রিডের উপর নির্ভরশীলতা হয়েছে, ঠিক একইভাবে ইলেকট্রিক কুক স্টোভে যদি সবাই সুইচ করে যায়, অনেকেই সুইচ করে, তাহলে অল অন এ সাডেন যে চাহিদাটা বেড়ে যাবে সেটা ম্যানেজ করা কঠিন হবে। চাহিদা মেটানোর জন্য পর্যাপ্ত সরবরাহ রাখতে হবে। তবে লোডশেডিং হবে এটা অবভিয়াস, সেক্ষেত্রে এটাকে প্রপারলি ম্যানেজ করতে হবে যে ইন্ডাস্ট্রি, কৃষি এবং উৎপাদনশীল খাত যেন এফেক্টেড না হয়, সেটার জন্য একটা প্রপার প্ল্যান করতে হবে। অবভিয়াসলি যেটা প্রয়োজন যে ডলার রিজার্ভ যেটা আছে বা ডলারের যে সাপ্লাই, সাফিসিয়েন্ট সাপ্লাই এনশিওর করতে হবে।
ফেব্রুয়ারিতে শুরু হচ্ছে কৃষি সেচ মৌসুম, এরপরই শুরু হবে গরমকাল, বাড়বে বিদ্যুতের চাহিদা। তাই নতুন সরকারকে বিদ্যুৎ জ্বালানিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার পরামর্শ এই বিশেষজ্ঞের। Rafiqul Bashar, Channel I, Dhaka.